Shreyas আয়ারের প্রেমে হাবুডুবু খাচ্ছেন এই অভিনেত্রী, করতে চান বিয়েও। কে এই লাস্যময়ী? জানতে হলে সঙ্গে থাকুন প্রতিবেদনটির। ক্রিকেটারের প্রেমে হাবুডুবু অভিনেত্রী, এ তো নতুন কিছু নয়, এর আগেও এর নজির মিলেছে। নেটপাড়ায় কান পাতলেই ফের এইরকমই এক খবর শোনা যাচ্ছে। বলিউডের সাথে ক্রিকেটারের সম্পর্ক অনেক পুরনো। বহু ক্রিকেটার এবং বলিউড তারকা দাম্পত্য জীবনে যুক্ত হয়েছেন। তাই বলে মনের বিয়ে? পাঞ্জাব কিংসের অধিনায়ক তথা ভারতীয় জাতীয় দলের তারকা ক্রিকেটার শ্রেয়াস আয়ারকে নাকি মনে মনে বিয়ে করেছেন এক মডেল ও নায়িকা। সেই মনের বিয়েতে সন্তানও নাকি আছে তাদের। ভারতের আলোচিত টিভি শো বিগ বসের 18তম সিজনে আলোচনায় চলে আসা এই মডেল অভিনেত্রীর জন্ম ও বেড়ে ওঠা দুবাইয়ে। একটি তামিল মুভিতেও তিনি কাজ করেছেন। সম্প্রতি ফিল্মি জ্ঞান নামের একটি ইউটিউব চ্যানেলে নিজের ভালো লাগার প্রসঙ্গে বলতে গিয়ে শ্রেয়সের কথা টেনে এনেছেন তিনি। শ্রেয়সের প্রেমে পড়া অভিনেত্রীর নাম Edin Rose. অভিনেত্রী জানিয়েছেন, আমি যে শ্রেয়স আয়ারকে পছন্দ করি সেটা বিগ বসের প্রথম থেকেই সবাই জানে, অনেকবার বলেছি। এমন না যে প্রচারের জন্য বলেছি, তাকে আমার ভালো লাগে, ভালো লাগার কথাই বলেছি। যার যাকে পছন্দ সে তার কথা তো বলবেই। প্রসঙ্গত, আইপিএলের মেগা নিলামে ঝড় তুলেছিলেন Shreyas Iyer. 26 কোটি 75 লক্ষ টাকায় শ্রেয়স আয়ারকে কিনে নিয়েছিল প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস। সেখান থেকেই দলকে ফাইনালে তোলা। যদিও বা ট্রফি হাতছাড়া হয় শ্রেয়স আয়ারের। খেলাধুলা থেকে নিজের ব্যক্তিগত জীবন সর্বদা আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারতীয় ক্রিকেটার Shreyas Iyer. শ্রেয়সের নেতৃত্বে গতবার আইপিএলের খেতাব জেতে কলকাতা নাইট রাইডার্স। তার ক্রিকেট নিয়ে কৌতূহল সবার, তার ব্যক্তিগত জীবন নিয়েও আগ্রহ বেড়েছে অনেকের। শ্রেয়স আয়ারের সঙ্গে অতীতে নিকিতা শিব থেকে trisha kulkarni, এরকমই বেশ কয়েকজনের নাম জড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় শ্রেয়সের সঙ্গে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছিল তৃষাকে। ওডিআই বিশ্বকাপ চলাকালীন নেদারল্যান্ডসের বিরুদ্ধে ম্যাচের আগে ভারতীয় টিমের দেওয়ালি পার্টি ছিল। সেখানে টিম ইন্ডিয়ার ক্রিকেটারদের স্ত্রী বান্ধবীরাও উপস্থিত ছিলেন। সেখানে নাকি শ্রেয়সের সঙ্গে দেখা গিয়েছিল তৃষা কুলকার্নিকেও। তারপর থেকে শ্রেয়স ও তৃষার প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়েছে। কিন্তু যতই চর্চা হোক না কেন, Shreyas Iyer কখনোই তার ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খোলেনি। 70-এর দশক থেকে চলে আসছে ক্রিকেট এবং বলিউড সম্পর্ক। একাধিক ক্রিকেটারকে বলিউড অভিনেত্রীদের প্রেমে পড়তে দেখা যায়। সেই খাতায় নাম লিখিয়েছিলেন অভিনেত্রী sradhha kapoor ও। শ্রেয়স আয়ারের সঙ্গে শ্রদ্ধার পরিচিত বেশ কয়েক বছর ধরেই। শ্রদ্ধার সঙ্গে আয়ার একটি মোবাইল ফোনের বিজ্ঞাপনে একসাথে কাজ করেছিলেন। তখন থেকেই তাদের বন্ধুত্ব। কিন্তু আদতে ভারতীয় ক্রিকেটার Shreyas Iyer কার প্রেমে হাবুডুবু খাচ্ছেন সেই ব্যাপারে তিনি কখনোই কিছু বলেননি। এখন দেখার বিষয়, বহু নামের মধ্যে কোন নামটি প্রকাশ্যে আনেন এই ভারতীয় ক্রিকেটার, সেই দিকেই তাকিয়ে রয়েছে ক্রিকেট প্রেমীরা।